সেলিব্রেশন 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 আজকে কি বলো তো আজকে হলো চকলেট ডে কোথায় সোনারা? বল্টু বানি কোথায়?
এই তো
এই তো
এই দেখো তোমাদের জন্য দোকান থেকে ট্রে সাজিয়ে নিয়ে এসেছি। কেমন হয়েছে বলো সাজানোটা?
দারুণ
অসাধারণ
দারুণ লাগছে না?
হ্যাঁ
তাহলে এগুলো আমার, তোমরা বাড়ি চলে যাও।
হ্যাঁ
না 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 না
আমি আমি আমার জন্য আমি একা একা একটু ফাঁকায় বসে বসে খাব চকলেট।
না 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 আমাদেরকে দিতে হবে
কেন? না, আমি একটু ফাঁকায় বসে বসে খাব।
না
সরো সরো
না না না
না না আমরাও খাবো না
সরো সরো। সরো দেখি। যেতে দিচ্ছে না, দেখো, ভাবটা দেখো।
আমরা খাবো
আমরাও খাবো হুম
তোমাদের দিতে হবে এগুলো?
এগুলো আমাদেরকে ধরে দিয়ে দাও আর তুমি চলে গিয়ে ফাঁকায় গিয়ে বসে থাকো
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখো, ধরো ধরো দেখি আমি কি কি এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই।
ঠিক আছে
আচ্ছা দেখো, চকলেট, মিল্কি বার, এগুলো সব আমার। আচ্ছা চার পিস, এগুলো সব আমার, তাই তো?
না
না
তাহলে বনি ধরে নাও।
আচ্ছা বনি ধরে নাও, বল্টু ধরে নাও। ও স্পেশালি আছে কিটক্যাট, দেখেছ বনি?
হুম
কিটক্যাট, ইয়া বড় কিটক্যাট, বনি একটা, বল্টু একটা ধরে নাও। আর এর মধ্যে আছে দেখো মাঞ্চ। ও পুরো বাঞ্চ ধরে এনেছি, বড় প্লাস ছোট সব মিলিয়ে মিশিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
ধরে নাও বনি, ধরে নাও মাঞ্চ, বল্টুর মাঞ্চ। সবাই কিন্তু ভাগ করে খাবে, ঠিক আছে?
ঠিক আছে
আর আছে দেখো স্পেশালি ডেয়ারি মিল্ক, চলবে কি?
হ্যাঁ
এই দেখো ডেয়ারি মিল্ক, ধরো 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 বনি, বল্টু ধরো দুটো।
দৌড়াবে
আর আছে দেখো এটাও স্পেশাল Nestle Classic, yes, এটা বনির জন্য
Classic।
ইয়ে
চলবে।
হুম
হুম
আছে দেখো একটা প্রাণ পটেটো বিস্কুট, যদি মিষ্টি খেয়ে গা গুলোয় তখন এটা একটু ঝাল ঝাল আছে, লাইট ঝাল, দারুণ খেতে বিস্কুটটা। তো এটা স্পেশাল তোমাদের জন্য, চলবে না?
হ্যাঁ
অর্ধেক করে নেবে, হ্যাঁ। আর আছে দেখো কিছু পাঁচ পাঁচ লজেন নিয়ে এসছি, দেখো এগুলো কিভাবে দেখাবো, এই যে পাঁচ পাঁচ লজেন, অর্ধেকটা তোমার অর্ধেকটা বল্টুর। এগুলো নামিয়ে নাও, লাস্টে কি আছে ধামাকা সারপ্রাইজ আছে তো, ধরো বল্টু ধরো।
আমার ধরে আছে
এই দেখো দু হাজার চব্বিশ চকলেট সেলিব্রেশন চলে এসেছে হাতে, এটা আমার।
হুম
না
দেখো বড় বল্টু কেড়ে নিচ্ছে, এত বড়, এর মধ্যে কতগুলো রয়েছে জানো? তুমি খেয়ে শেষ করতে পারবে না, অনেকগুলো রয়েছে এর মধ্যে।
আ- আঠারো কুড়ি পিস আছে জানি।
না না আমরা শেষ করে নেবো।
ঠিক আছে নাও, তাহলে আমার জন্য আর কিছু থাকলো না।
আর তোমার জন্য আমি দেবো, তুমি বল্টু মানিক দিয়েছো, আমি তোমাকে দেবো।
ও তুমি এনেছো?
তোমার কি লাগবে চকলেট?
হ্যাঁ একটু লাগতো তো, লাগবে।
তোমার কি লাগবে চকলেট? তো এই যে আমুলের মিল্ক চকলেট নিয়ে এসেছি তোমার জন্য, কত বড়।
ওয়াও মিল্ক চকলেট, এটা আমার ভীষণ প্রিয়, আমি খেতে ভীষণ ভালোবাসি এটা।
ইয়েস।
আমি স্পেশাল ইয়ে পেয়ে গেছি।
মা তো বড় খেতে পারবে না তোমাদের দেবে অসুবিধা নেই।
দেখো, বল্টুকে আমি দিয়েছি, বনিকেও আমি দিয়েছি।
হুম।
আমাকে দেওয়ার কেউ নেই। বল্টুর বাবা আমাকে দিল। আমি ভীষণ হ্যাপি এটা পেয়ে। আমি একা একা এখানেই বসে খাব, এক্ষুনি খাব।
হ্যাঁ না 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 না।
না, আমি এটা পেয়েছি, আমি এটা খুব খুশি পেয়ে আমি এখানে বসে খাব।
হ্যাঁ?
হুম।
না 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 তুমি তো ঠান্ডা মাথায় পরে আস্তে আস্তে খেও।
এটা তো আমার স্পেশাল
না
তুমি পরে ঠান্ডা মাথায় বসে বসে খেও।
তোমার কতগুলো দিয়েছি দেখো ধরতে পারছে না হাতে।
ওয়াও!
দেখো হাত ছাপিয়ে পড়ে যাচ্ছে। এর থেকে আমাকে দেবে তো?
না।
না
যদি তোমাদের এর থেকে আমাকে দাও, তাহলে এর থেকে তোমরা পাবে, নাহলে দেবো না।
থাক তাহলে আমাদের লাগবে না।
আমি একা খাব, প্রয়োজনে এক সপ্তাহ ধরে খাব, কিন্তু আমি একা খাব এটা।
তাহলে তোমাদেরকে আমি দেবো না তাহলে আমি তোমাকে দেবো
এটা আমার পার্সোনাল।
বল্টু তোমার মা তোর
আমিও তোমাকে
লাগবে না
তোমার মা তোরা চকলেট দিয়েছে চকলেট পছন্দ হয়েছে তো?
দেব না।
হ্যাঁ আমাদের
ও
পছন্দ হয়েছে?
এগুলো
হ্যাঁ।
হ্যাপি তো?
happy
হ্যাপি
তাহলে হ্যাপি চকলেট ডে সবাইকে।
happy chocolate day.
Boltu?
happy chocolate day
প্রচুর প্রচুর চকলেট আমরা কিনেছি, আমরা খাব। তোমরাও কেনো, তোমরাও খাও। প্রয়োজনে আমাদের থেকে নিয়েও যেতে পারো কিছুটা। তো ভিডিওটা কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
and subscribe
সবাইকে টাটা, আবারও একবার happy chocolate day।
happy chocolate day.
Tata happy chocolate day.